আসসালামু আলাইকুম। গত এক ভিডিওতে আপনাদের বাগান চারা দেখাইছিলাম। তো বাগান চারা বোনার জন্য এই যে এই প্লটটা এখন, এই জমিটা এখন আলবাইতে হবে। এই যেখানে ওই যে ট্রাক্টর আসতেছে, তো এটা এখন চাষ করব, মানে হাল দিতে হবে। হাল দিয়ে তারপর হচ্ছে বাগান চারা বাগান চারা বুনবো, দাঁড়া বুনবো, মানে শীতকালীন যে সবজি আছে সেই সবজিগুলা এখানে বোনা বুনবো। এই জন্য আসলে আগে চাষ দিতে হবে। আসলে এই জায়গা অনেক দিন ধরে চাষ দেওয়া হয় না, এই কারণে মাটি শক্ত হয়ে আছে। তো এখন হচ্ছে দুইটা চাষ দিতে হবে। প্রথম একটা দেওয়া হইতেছে, পর আরেকটা দেওয়া হবে। ছোট্ট একটু কৃষি জমি আমার। আমাদের এদিকে হচ্ছে লাল মাটি, দেখছেন মাটির কালার। এই মাটিগুলা বৃষ্টি হলে যে পরিমাণ প্যাক হয় আর বলার মতো না।
তো মোটামুটি চাষ দেওয়া শেষ, একবারে মাটি একবার পাউডার করে দিল, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, চাষটা সুন্দর হয়েছে। এটা হলো আমাদের এলাকার বাইস্তা, বাইস্তা লাগে এটা। ওদের বড় ট্রাক্টরও আছে, মাহিন্দ্রা ট্রাক্টর যেটা বলে, আর এটা হচ্ছে ছোট ট্রাক্টর। এখানে বড় ট্রাক্টর দিয়ে হাল দেওয়া যাবে না, এই কারণে ছোট ট্রাক্টর দিয়ে হাল দেওয়া হইতেছে। তো হাল দেওয়া শেষ। তো ঠিক আছে, পরে কি বুনি এটা আপনাদের আবার দেখাবো। তো এখানে ধনিয়া পাতা বোনা হয়ে গেছে, ধনিয়া পাতার বীজ, বীজ হচ্ছে কই, এই যে দেখেন বীজ, এই যে। তো এগুলো বোনা হয়ে গেছে। আর বাকি আছে হচ্ছে মূলা বিচি, মূলা বীজগুলো এই যে অল্প কটা মূলা বিচি, বেশি না, যদি অল্প অল্প করে বুনবো এই জন্য আনা হয়েছে। তো মূলা বীজগুলো এখন ছিটাই দিতে হবে। তো বীজগুলো ছিটানো শেষ করি, তারপর আপনাদের দেখাচ্ছি। বীজ ছিটানো শেষ করলাম, এই দেখেন বীজ দেখাইতেছি আপনাদের, এই যে বীজই বীজগুলা। আর এখন কাজ করতে হবে কি, এই যে ঝুল যে দিছি মানে ড্রেন, এই ড্রেনের মাটিগুলা বেটে উঠাই দিতে হবে। আর উঠাই দিয়ে তারপর হচ্ছে সমান করে দেব। তো এই যে এখানে হচ্ছে কোদাল, তো ঠিক আছে।
তো এখন হচ্ছে মাটিগুলা সুন্দর করে সমান করে দিব। অল্প একটু জায়গা তো, এই জন্য আর মানে কোনো কিছু দিয়ে দিলাম না, হাত দিয়ে দিতেছি। অর্ধেক হয়ে গেছে, আর অর্ধেক হচ্ছে বাকি আছে। তো সমান করা শেষ, শেষ করলাম হচ্ছে। তো আমার এই কৃষি মানে সৃজনশীল কৃষি করলাম এটাকে। দুইটা দুইটা বেড বোনা হয়েছে, একটা এটা বেডটা হচ্ছে মূলা দিলাম, এটা মূলা শাকও খাওয়া যাবে, মূলাও খাওয়া যাবে। আর এটা বিটটা হচ্ছে বিটরুট দিব, আর এটা বিটটা দিচ্ছে হচ্ছে ধনিয়া, মানে সোয়াস ধনিয়া বলে যেটা, ধনিয়া পাতা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।